Hello, Assalamualaikum viewers, কেমন আছেন সকলে? আজকে আমরা দেখব রেগলেন প্যাটার্ন জেমিনি সফটওয়্যারের মাধ্যমে প্যাটার্নটা আজকে করব, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ট্যাগ প্যাক পিকচার যাই বলেন, তারপর হচ্ছে মডেলটাই আর কি এটাই। তো এখন আমরা এটার মেজারমেন্ট হচ্ছে এটা, তো মেজারমেন্ট হচ্ছে 122 থেকে 128, 122 128 থেকে 146 152 পর্যন্ত, অনলি তিনটে সাইজ। তো আমরা প্যাটার্ন করবো হচ্ছে মূলত 122 128 সাইজটি ধরেই প্যাটার্নটা করব। তো একটু আউট করি, ওকে। তো এখন এখান থেকে আমাদের প্যাটার্নে যেতে হবে, প্যাটার্নে যাই। আর এখান থেকে আমরা একটু দেখে আসি যে টেকপ্যাকে আসলে কি বলছে। তো টেকপ্যাক এখানে বলছে 1 বা 1.22 cm, 1 by 1 elastic rib আর কি, 1 নিডল স্টিচিং টাইপ এটা। তারপর এখানে প্রিন্ট আছে। এগুলো আসলে আমাদের দরকার না, আমাদের দেখার দরকার কোনটা প্যাটার্ন করতে যেটা যেটা আমাদের লাগবে সেটা। যেমন এখানে হ্যাম হাইট কত লাগবে, 2 নিডল 2 cm, এটা আমাদের লাগবে, তাই না? তারপর হচ্ছে রিফ হাইটটা কত, 1.2। তো 1.2 এখানে কিন্তু বাইন্ডিং হবে, দেখা যাচ্ছে এখানে বাইন্ডিং। তো বাইন্ডিং করলে আমাদের সেভাবে কিন্তু প্যাটার্নটা করতে হয়। এইটুক জায়গার মধ্যে একটু বিশেষ আলোচনা আছে, কারণ এখানে কিন্তু বাইন্ডিং হলে এখানে সিম অ্যালাউন্স দিতে হবে নাকি না দিতে হবে এ বিষয় নিয়ে আলোচনা করতে হবে আমাদের। তো আমরা করবো আর কি, ওকে। তো এটা হচ্ছে আমাদের সফটওয়্যার, জেমিনি সফটওয়্যার। তো এখান থেকে শুরু করলাম, কথা না বাড়িয়ে শুরু করলাম ডিরেক্টলি। তো এখানে আমাদের মেজারমেন্ট কত কিভাবে, সেটা হচ্ছে ব্যাক লেন্থ ফ্রম এসপিএস। প্রথমে আমাদের যেটা করতে হয়, রেগলেন্থ ধরে রেক্ট্যাঙ্গেল ধরে কিন্তু আমাদের প্যাটার্নটা ক্রিয়েট শুরু করতে হয়, তাই না? তো এখান থেকে আমাদের 49 কি এটা ব্যাক লেন্থ ফ্রম এসপিএস হচ্ছে লেন্থ, তো টোটাল লেন্থ হচ্ছে মূলত, তো এখানে হচ্ছে 49। তো 49 আর হচ্ছে চেস্ট কত, চেস্ট হচ্ছে 36, হাফ চেস্ট উইথ এখানে 36, তো 36-এ অর্ধেক করবো হচ্ছে 18। তো হলে এখানে আমাদের কি দিতে হবে 49, 49 এন্টার 18, 18 মানে 36, ব্যাস আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম। তো এখন এখান থেকে আমাদের করতে হবে যেটা নেকের মাপ, অর্থাৎ নেক থেকে কিন্তু আমাদের শুরু করতে হয়, মানে ভিতরে যে কাজগুলো আর কি। তো সেই জন্য এখানে হচ্ছে নেক উইথ ইনক্লুডিং রিপ এ হচ্ছে 15.5, তারপর ব্যাক নেক ড্রপ হচ্ছে, আচ্ছা ইনক্লুডিং রিপ এটা আমরা কি বুঝি, নেক উইথ ইনক্লুডিং, ইনক্লুডিং বলতে আমরা কোনো একটা পার্ট বা কোনো একটা লেয়ার যদি থাকে সেই লেয়ারটা সহ, আর যদি এক্সক্লুডিং হয় তাহলে কি বাদ দিয়ে ছাড়া। তাহলে ইনক্লুডিং যখন এখানে বলছে তখন আমাদের নেক উইথটা বুঝতে হবে যে এখানে সিম টু সিম মেজারমেন্ট হবে, যদিও বান্ডিং তারপর সিম টু সিম মেজারমেন্ট হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু একটু খটকা আছে, অনেক ভালো ভালো টেকনিক্যাল পার্সনও কিন্তু এই জায়গাটার মধ্যে একটু মানে কি একটু খটকা বাজে আর কি, একটু কনফিউশন থাকে। তো আমরা এটা ক্লিয়ার হয়তো এর আগেও অনেক ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করছিলাম, তো আজকে আর নতুন করে আলোচনা করার কিছু নেই। যদি আলোচনা করতে আপনারা কমেন্টস করলে মানে বলে দিলে আমরা এটা আলোচনা করব যে নেক উইথ ইনসাইড হলে অর্থাৎ কি বলে ইনক্লুডিং হলে কিভাবে মেজারমেন্ট হবে এটা নিয়ে আমরা আলোচনা করতে পারবো পরবর্তীতে। যেহেতু আমরা আজকে শর্টকাটের মধ্যে একটা ভিডিও করতে চাচ্ছি, তো সেই জন্য বেশি কিছু আলোচনা না করে সরাসরি আমরা কাজগুলো করার চেষ্টা করতেছি। ওকে, তো এখন এখান থেকে আমরা কি করব, নেক উইথ 14, 15.5, back neck front neck drop হচ্ছে 8.5, ব্যাক নেক ড্রপ হচ্ছে 2। তো এখান থেকে আমরা যেটা করি যে এই যে মেজারমেন্টটা আছে, আমাদের এই আইকন সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই। এখানে আইকন যে কয়টা আছে, এখানে একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা আইকন আছে। এই ছয়টা আইকন হচ্ছে মেইন আইকন। আর এই এক একটা আইকনের এই যে নিচে যে লাইনটা আছে, এই লাইনটা কিন্তু এই এক একটা আইকনের এগেনস্টে এই আইকনগুলো কি এই এটার আন্ডারে হচ্ছে এই আইকনে। তারপর নিচে যান দেন আইকনগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। উপরে কিন্তু না, উপরগুলো হচ্ছে বাই ডিফল্ট, এটা সবসময় থাকবে। আর দেখেন এটা প্রত্যেকটা আইকনের প্রত্যেকটা আলাদা আলাদা কাজ, তো সেই জন্য আলাদা আলাদা কাজের যে মেথডগুলো আছে সেখানে এখানে উল্লেখ করে মানে কাজের সুবিধার্থে সুন্দরভাবে সেপারেট করে দেওয়া হয়েছে। ওকে, তো এখন আমরা যেটা করব এটা হচ্ছে ড্র মোড। এই ড্র মোডের মধ্যে কিন্তু আমরা কাজ করতেছি। তো কাজ অলরেডি আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে নিছি। এখন যেটা আমরা করব, শেপ মোডে যাব। শেপ মোডের পরে কিন্তু এখানে নেকের মেজারমেন্ট দিতে হবে। এই জন্য আমাদের এই পয়েন্টটা সিলেক্ট করলে এখানে একটা মেজারমেন্ট পয়েন্ট নেওয়ার জন্য একটা জায়গা চলে আসবে। তো এখানে আমাদের কি করতে হবে, 15.5-এর অর্ধেক দিতে হবে, তাহলে 7.75 আমরা দিলাম। তারপর এখান থেকে আসেন back neck drop, front neck drop. তো ব্যাক নেক ড্রপ -2, তারপর স্পেস বার চাপার পরে -8.5। তাহলে ব্যাক প্লাস ফ্রন্ট দুইটা মেজারমেন্ট আমরা নিলাম। দেন হচ্ছে ব্যাক শেপটা এখন দিয়ে নেব টার্ন, এই টার্ন টু কার্ভ, এই টার্ন টু কার্ভ করার পর এখানে আপনি নর্মালি যে শেপটা হয় ব্যাগের শেপ আমরা দিয়ে নিলাম। ওকে, তারপর এখানে আমাদের শোল্ডার, তো শোল্ডার তো নাই কারণ এটা হচ্ছে র্যাগল্যান স্লিপ। তো সেই ক্ষেত্রে র্যাগল্যান্থের মেজারমেন্ট আমাদের নিতে হবে, অর্থাৎ আরমোলের মেজারমেন্ট আছে। এখানে লিখছে কি হাইট অফ র্যাগল্যান, এখানে কত নম্বর পয়েন্ট একটু দেখি। এই দেখেন 7B number point, এটা হচ্ছে হাই পয়েন্ট শোল্ডার থেকে। তো হাইট অফ র্যাগল্যান্থ এখানে 17 cm, কোথা থেকে? হাই পয়েন্ট শোল্ডার থেকে। এটা কিন্তু আমাদের হাই পয়েন্ট লাইন। তো এখান থেকে যদি আমি 17 cm দিই তাও কিন্তু হয়ে যাবে 17, ব্যাস। এখান থেকে আমি আগেই করব না, এখানে আবার কি করতে হবে, এটাকে আমি একটু সেভ দিই, নাহলে ঝামেলা করে হচ্ছে। এটা আমাদের ডেমো ভার্সন, অনেক সময় ডাবল ক্লিক করার পর কোনো একটা পয়েন্টে ডাবল ক্লিক করলে বা একটু ঝামেলা হলেই প্যাটার্নটা চলে যায়, পরে খুঁজে পাওয়া যায় না, যার কারণে একটু সেভ দিয়ে নিই। ওকে, তো এখানে সেভ দেবো কীভাবে? তো ধরেন এখানে আমি কিছু একটা লিখি, কি লিখবো? আচ্ছা র্যাগল্যানে লিখি, হ্যাঁ র্যাগল্যান, তারপর LASLV raglan sleeve লিখে আমি মডেল মানে স্টাইল নাম্বার আমি করলাম, স্টাইল নাম্বারে একটা সেভ দিলাম, সেভ। ওকে, এখন আসেন আমাদের কাজে। এটা হচ্ছে, এটা কি, এটা হচ্ছে ড্র মোড। এই ড্র মোডের মধ্যে কিন্তু যত প্রকার ড্র আছে সেই ড্রগুলো দিতে পারবেন। তো এখান থেকে আমি ফ্রন্ট নেক ড্রপের ড্রটা দিলাম, দেন এটাকে শেপ, শেপ দেওয়ার পরে এটাকে কি করব, টার্ন করার পরে এটা ফ্রন্টের যে শেপটা হয় নর্মালি সেই শেপটা আমরা দিয়ে নেব। ওকে, দেন হচ্ছে এখান থেকে আমাদের এখন ব্যাক লেন্থ টানতে হবে। তো র্যাগ লেন্থের জন্য মেজারমেন্ট থাকে কোথায়, এই যে র্যাগলেন সিমের যে মেজারমেন্ট, নেকের ব্যাক এবং ফ্রন্ট, সেই মেজারমেন্টটা অনেক সময় থাকে, আবার অনেক বাইরে থাকে না। তো এই বাইরের ক্ষেত্রে নাই। তো সেক্ষেত্রে কী করব, সেক্ষেত্রে করবো হচ্ছে আমরা একটু আইডিয়া করে নেব কীভাবে পিকচার কীরকম আছে। পিকচার ধরেন এটা একটা সেন্টার, আমরা তো হাফে প্যাটার্ন করতেছি তাই না? তো হাফে যদি হয় তাহলে এই সেন্টার থেকে এই স্পেস পর্যন্ত এর মিডল বরাবর নিলেও কিন্তু আমরা নিতে পারি। যেমন এখান থেকে আমি কী করব, এই মিডল বরাবর নিলাম। ওকে, এখানে যেমন ডাবল ক্লিক করে এখানে দিলাম, এখানে দিলাম, তারপর ব্যাকটাও দিলাম, মানে মিডল থেকে একটু উপরে দিছি, এটাই বেটার। দেন এখন কি করব, ড্র মোডে যাব, ফ্রি থেকে এখানে এখানে দিলাম, হয়ে গেল। এটাকে আমি করব হচ্ছে টার্ন করার পর আমি শর্টকাটে কাজটা করার চেষ্টা করতেছি আর কি, খুব দ্রুতভাবে। এই আমাদের ফ্রন্ট শেপ হয়ে গেল। দেন এখন আসেন হচ্ছে বটমের মেজারমেন্ট। তো বটমের মেজারমেন্ট কোথায়, বটম হ্যাম এখানে হচ্ছে 36.5, চেস্ট হচ্ছে 36 আর বটম হচ্ছে 36.5। তাহলে আমাদের এখানে কি করতে হবে, হাফ সিম কিন্তু বাড়াইতে হবে। তো এই প্যাটার্ন থেকে আমি হাফ সিম কী করবো, এই পয়েন্টটা হাফ সিম বাড়াইলে আমাদের এখানে 0.25 বাড়াইতে হবে, ঠিক না? কারণ এখানে তো আমার 36 আছে। এখন আসেন বটমে একটা শেপ আছে, দেখেন এই শেপটা কতটুকু দেওয়া যেতে পারে। তো মেজারমেন্ট কিন্তু থাকবে না, এগুলো কিন্তু আপনাদেরকেই করতে হবে। তো এখানে -1.5 দিলাম, 1.5 cm দিলাম, তারপর এটাকে একটু টার্ন করে দিই। টার্ন করার পর এটা হচ্ছে 90 ডিগ্রি, এটাকে একটু কাট এভাবে করে দিলাম, ব্যাস হয়ে গেল। এখন আসেন এখান থেকে আমি এই ফরম পার্টটা বের করে নেব। একবারে ইজিভাবে আপনি র্যাগ লেন্থের প্যাটার্ন করতে গেলে আমার এই ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। তো এখন এখান থেকে জাস্ট ফর্ম পার্টটা আমি কি করব, বের করব। তো বের করার জন্য এটা হচ্ছে পিস মোড, এই যে তিনটা আইকন আছে এই তিনটা আইকনের মূলত এই কাজ। এখান থেকে আমি এটাকে বের করলাম, তারপরে সেই পরেরটা এখান থেকে এটাকে সিলেক্ট, ব্যাস এটা আমাদের ফর্ম পার্ট বের হয়ে গেল, ফর্ম পার্ট বের হয়ে গেল। এখন আসেন ব্যাক পার্ট। তো এই ব্যাক পার্টটার জন্য আমি কি করব, দেখেন খুবই ইজি। আমি এই জাস্ট এই লাইনটাকে এদিকে এখানে এখানে লাগা দিলাম। আর আমাদের ফর্ম পার্টের সাথে যে শেপের সাথে মিল রাখতে হবে সেটার জন্য আমি ফর্ম পার্টটা এখানে লাগা দিলাম। তাহলে দেখেন ফর্মের শেপ এবং ব্যাগের শেপ কিন্তু অটোমেটিকলি হয়ে গেল। এখন চাইলে আপনি এখান থেকে আরেকটু মডিফাই করে নিতে পারেন, যেমন এই লাইনটা সিলেক্ট, আর একটু মডিফাই ব্যাগেরটার জন্য সুন্দরভাবে করে নিতে পারবেন। ব্যাগেরটা একটু কমায় দেওয়াই ভালো, দেখেন হয়ে গেছে। তো এখন চাইলে আপনি ব্যাক ফ্রন্টটা সরান, সরার পর ঠিক ব্যাগটা ওইভাবে বের করুন যেমনটি আপনি ফ্রন্টটা বের করছেন। ওকে, এন্টার করেন অথবা নেক্সট করেন, যাই করেন, এটা আমাদের কি হলো, ব্যাগ বের হয়ে গেল। তা দেখেন কতটুক সময়ের মধ্যে আমাদের ব্যাক প্লাস ফ্রন্ট কিন্তু বের হয়ে গেছে। এখন আসেন হচ্ছে আমরা স্লিপ করব। তো স্লিপের জন্য আমরা কিভাবে স্লিপটা করতে পারি, ঠিক না? তো এখানে কিন্তু আর একটু সুবিধার জন্য আমাদের যেটা করতে হয় যে ধরেন আমি এখান থেকে ফ্রন্টটা লাগালাম আর ব্যাকটাও লাগালাম, হয়ে গেল। এখন যদি আমি চাই যে এখান থেকে আমি স্লিপটা করে নেব, তাও করতে পারবো, কোনো সমস্যা নেই। আর যদি চাই যে আমি আলাদাভাবে এখানে একটা কি আলাদাভাবে এখানে আরেকটা জিনিস থেকেই এটা আমি তৈরি করে নেব, তো সেটাও কিন্তু আমরা পারবো। যেমন আমি এখানে যখন করে নিচ্ছি, আচ্ছা আমি এখানে একটা কাজ করি, এই লাইনটাকে আরেকটা পার্ট নেই, ঠিক আছে, মানে ইজিভাবে করার জন্য যদি আমি চাই সেভাবে করতে পারি। ধরেন এখান থেকে আমি আচ্ছা এইভাবে না নিলে আরও একটা ওয়ে আছে, সেটা আমি একটু দেখাই। সেটা হচ্ছে ফ্রি লাইন আছে, ফ্রি লাইন ধরে আপনি কি করবেন, এখান থেকে একটা 14, এখানে আমি কি দেখছিলাম, আপার মেজারমেন্টটা দেখছিলাম, ঠিক আছে। এই আপার মেজারমেন্ট হচ্ছে 14 সিএম। তো এই 14 সিএম আপনি আপার মেজারমেন্ট রাইখে কিন্তু আপনাকে কি করতে হবে, শোল্ডার স্লোপটা বের করতে হবে। তো 14 সিএম কতটুকু, তো 14 সিএম যদি আমি এখানে বের করতে যাই তাহলে এখান থেকে আমার এই মেজারমেন্টটা যদি এখানে কি না কোথায়, আচ্ছা ফাঁকা জায়গায় কোনো একটা লাইন দেওয়ার জন্য এটা কোথায় যে আমার তো মনেও নাই। আচ্ছা যাই হোক, তাহলে এখন আমি এক কাজ করি, সেটা হচ্ছে এই লাইনটাকে আমি এভাবে করলাম, করার পর এখানে টান দিয়ে এভাবে সোজা বরাবর কি একটা 14 সিএম মেজারমেন্ট আনবো, মানে ইজি কাজ করার জন্য। এই 14 সিএম কোথায়, এই আর একটু এই আপার মাপটা কিন্তু এভাবে হবে, এই 14.19। তো এখানে 5 মিলি বেশি রাখতে হয়, মূলত আমি 5 মিলি বেশি রাখলাম, এই 57। তো এখন দেখেন, এখন এই বরাবর হলো কি, এই বরাবর হলো হচ্ছে আমার আপার মেজারমেন্ট। এখন যদি আমি এটাকে এখানে কয়েকটা ওয়ে আছে, এখানে আমি একটু সময় বেশি লাগাইতেছি এটুক জায়গার মধ্যে, কারণ এখানে কয়েকটা ওয়ে আছে আপনি কিভাবে প্যাটার্নটা করবেন। আপনি চাইলে এটাকে কিন্তু আপনি করতে পারেন। যেমন আপনি এখানে যদি চান যে এখান থেকে আপনি স্লিপটা বের করবেন, তাও করতে পারবেন, ঠিক আছে, তাও করতে পারবেন। তো এখন কথা হলো, তো আমি এভাবে বের করব নাকি হচ্ছে আলাদা কোনো পার্ট বের করব, নাকি এখানে ড্রয়িং করে বের করব। যেমন এখান থেকে ড্রয়িং কিভাবে, যে আপনি কিভাবে মানে আমি ইজি মনে করতেছি আসলে কয়েকটা আইটেম কয়েকটা বা কয়েকভাবে করা যায়, আমি কিভাবে করবো আসলে এখন এটাকে কিভাবে করা যায়। আচ্ছা
মানে কি এইটা
আচ্ছা আমি একটা সিস্টেম বের করে দেখি হয় কিনা। ধরেন এখানে আমি একটা রেক্টেঙ্গেল নিই, সরি এটা হচ্ছে রেক্টেঙ্গেল, একটা রেক্টেঙ্গেল নিলাম, এভাবে একটা রেক্টেঙ্গেল নিলাম, দেখি হয় কিনা। তো এই রেক্টেঙ্গেল দেওয়ার পরে যদি আমি এই লাইনটাকে এখানে দেই, দেওয়ার পরে এটাকে ঘুরাই নেই, আসলে এভাবে আমি এখন করি নাই, দেখি আমি একটু ইজি করার চেষ্টা করতেছি। এটাকে এই বরাবর এই রাখলাম,
মিরর করার জন্য
ঠিক আছে। আচ্ছা এই বরাবর রাখার পর এখানে একটা পয়েন্ট দিলাম, এই পয়েন্টটা এই বরাবর লাগাই দিলাম। তারপর এটা কি করলাম, এটা দিলাম হচ্ছে ব্যাগে দিলাম। আচ্ছা ব্যাগে দেওয়ার পর এটাকে শেপ দেই,
ওইটা আর মিরর করলে আর মিরর
শেপ কোথায়, টার্ন,
মনে করেন আমি
টার্ন করার পর এটা হচ্ছে ব্যাগ,
মনে করেন
ব্যাগ দিলাম, ব্যাগের স্লিভের শেপ আসলো। তারপর হচ্ছে এখান থেকে এটাও টার্ন, এটা হচ্ছে ব্যাগের শেপটা দিলাম,
এখন এটাকে যদি আপনি মিরর করেন
তাই না? হ্যাঁ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এভাবে করলে হবে। আর স্লিপ লেন্থ, স্লিপ ওপেনিংয়ের পরের কাজ, এটা আমরা পরে করব। তারপরে এখন যদি আমি এটাকে বের করে দেখি আসলে হলো কিনা, এটা এখন হয়ে গেছে। আবার এটাকে কি করব, লাগাই দিলাম, এখানে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে এটাকে যদি আমি এখন আরেকটা জিনিস করি, যে এখানে ডাবল ক্লিক করলাম, করে এবার ডাবল ক্লিক করলাম, করে এদিকে নিলাম, তারপর এটা এখানে একটা ডাবল ক্লিক করলাম, এখানে নিলাম। দেওয়ার পরে এই যে পয়েন্ট আছে, এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই পয়েন্ট সিলেক্ট, দেন হচ্ছে এখানে এই অপশনটা, তারপর এখানে এই লাইনটাকে আমি ঘুরাই দিলাম, ঠিক আছে। ঘুরাই দেওয়ার পরে এখন যদি আমি করি, বাস এভাবে কিন্তু একেবারে ইজি হয়ে যাবে। যা বুঝতেছি এখন যে এটা লাইনটা কি একেবারে ইজি হয়ে যাবে। তারপর এখান থেকে আরেকটা পয়েন্ট ডিলেক্ট ক্লিক করার পর এই লাইনটা এখানে দিলাম, দেখেন স্লিপের শেপ আমাদের চলে আসতেছে। এখন এখান থেকে টার্ন, এই ফ্রন্টের যে শেপটা আছে শেপের সাথে সুন্দর করে ম্যাচ করে দেন। ওকে, এটা কিন্তু আমি এখনো করিনি, আজকে জাস্ট ভিডিও করা অবস্থায় শিখতেছি আর কি, নতুন একটা আইটেম, নতুন এক সিস্টেম। এখানে এটাকে টার্ন করলাম, ওই তো বললাম আপনি কাজ করবেন আপনার মতো করেই আপনি কাজ করবেন, ঠিক আছে? আপনি যেভাবে সুবিধা হয় ওভাবেই কাজ করতে পারেন। এখন এই যে লাইনটা আছে, এই লাইনটা আমি এখানে লাগাই দিলাম। ওপেনিংয়ের বিষয় কিন্তু এখন আমাদের ঝামেলা নেই, কারণ এখন যদি আমি ওপেনিং করতে যাই, এই লাইনটাকে এটাকে আমি সোজা করে নিলাম। কীভাবে? এই সোজা করার জন্য একটা অপশন আছে, এই এখানে সোজা করি। এখান থেকে আমার স্লিপ লেন্থ কত আমি কিন্তু সুন্দরভাবে করতে পারবো। যেমন স্লিপ লেন্থ কত, এখানে স্লিপ লেন্থ এই এটা নয়, স্লিপ লেন্থ এখানে 53.5, আর স্লিপ ওপেনিং কত, স্লিপ ওপেনিং দেখি, এ স্লিপ হ্যাম উইথ না, সরি স্লিপ হ্যাম উইথ না, স্লিপ হ্যাম উইথ হচ্ছে 9, তাহলে কি 53.5 স্লিপ লেন্থ, স্লিপ ওপেনিং হচ্ছে 9। তো ওকে, এখন এখান থেকে আপনি করতে পারবেন, এখানে সেট অরিজিন, এই সেট অরিজিন করছেন, তারপর এই লাইনটা বা টোটালটাও আপনি করতে পারেন। এখানে এই লাইনটা দিই, এখানে কত 53.5, 53.5, দেখেন 53.5 হয়ে গেছে। এখন এই লাইনটিকে সেট অরিজিন করার পর এই লাইনটিকে এখানে জিরো করলে কিন্তু সোজা হয়ে যাবে, এটাও জিরো করলে সোজা হবে এবং এটাও জিরো করলে সোজা হয়ে যাবে। এখন আসেন হচ্ছে এখান থেকে আপনি সেট অরিজিন তো করছেন, এখন আপনার ওপেনিং কত, ওপেনিং লাগবে হচ্ছে 9 cm, তো এখানে 9 দেন, তাহলে কিন্তু ওপেনিং চলে আসলো। দেন এই পয়েন্টটা যেটা আছে এই পয়েন্ট এখানে লাগিয়ে দিলেই দেখেন সুন্দরভাবে আপনার স্লিপ হয়ে গেল, ঠিক আছে। এখন আপনার এই ব্যাক ফরওয়ার্ডের বাদ, এটা আপনার দরকার নেই, এগুলো আপনার দরকার নেই। এখান থেকে জাস্ট আমরা ফল বের করে নিলাম, এটার এখন আমার প্রয়োজন নেই, এটা চাইলে আমি এটাকে ডিলিট করে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এটা আমি ডিলিটই করে দিই, ব্যাস। এখন আপনি যদি চান যে আমি একটু মিলাই দেখি যে আসলে হলো কিনা, তো এখানে মিলাই দেখতে পারেন। কিভাবে, সেটা হচ্ছে এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা এখানে লাগাই দেন, এই পয়েন্টটা এখানে লাগাই দেন, দেওয়ার পর একটা অপশন আছে এই এটা এখানেই আছে আমাদের জাস্টিকে কি করে ঘুরে আমি এই এখানে লাগালাম। তো এখানে একটু শর্ট হলো, তার কারণটা কি একটু বুঝে নেই আসলে,
বললাম এই জন্য কি জন্য কাজে লাগে না,
না সরি এটা শর্ট হবেই, কারণ এটা কিন্তু ঘুরাই নিতে হবে আমাদের এই প্যান্টটা। আমি একটু ব্যাগে যাই, ঠিক আছে, এটা ব্যাগে গেলাম, এই প্যান্টটা এখন ঘুরাই নিতে হবে, সরি এটা না,
তাহলে হয়তো কাজে লাগবে। কিন্তু
এটাকে ঘুরে নিতে হবে, এইভাবে ঘুরে নিলাম। এখন আমি এটা করব,
অনেক সময় আপনার সিরিয়াল নাম্বার মনে থাকে না,
তো কিভাবে এটা এই পয়েন্ট থেকে এই পয়েন্টে,
উল্টা পাল্টা হয়ে যায়, যার জন্য অন
এই পয়েন্ট না কিন্তু সরি, এইটা হচ্ছে এই রেখদা, এই জন্য তো এটা আমার এই পয়েন্টে লাগাইতে হবে।
লাইন নেন
এখন এটা কি করব, এখন ওই যেটা করছিলাম সেটা এখান থেকে এখান থেকে এখানে,
নাম এখানে দেওয়া আছে,
এখন এখানে আরমোলের সাথে আরমোল কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখেন এই হচ্ছে আপনার স্লিপ এবং বডি শেপ, যেখানে যতটুকু লাগবে এক চুল পরিমাণে কম বেশি হয়নি। তো আপনি এভাবে করতে পারেন, একটা একবারে খুবই সিম্পল। আমি ভিডিও করতেছি আপনাদেরকে একটু বুঝাইতে কিন্তু সময়টা বেশি লাগবে, তাহলে এই সমস্ত প্যাটার্ন জাস্ট 10 মিনিটের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। দেন এখন আপনি এটাকে মিরর করেন, এই পয়েন্ট আউট, তারপর হচ্ছে এই পয়েন্ট সিলেক্ট, তারপর কোনটা এটা,
মানে এইটা কপি করে আরেক
এই হচ্ছে আপনার ব্যাক প্লাস ফ্রন্ট এবং হচ্ছে স্লিভ, ঠিক আছে। তো আমরা হচ্ছে এই পর্যন্তই রাখবো, কারণ হচ্ছে আমরা ভিডিও আজকে চাচ্ছিলাম যে শর্টকাটের মধ্যে একটা করব, আমরা কিন্তু শর্টকাটের মধ্যেই করছি, ঠিক আছে। তো এখন এটাকে আমরা শর্টকাটের মধ্যে করতে পারলাম এবং এটাকে আমরা গ্রেডিং করবো হচ্ছে পরের পার্টে। তো আশা করি এখান থেকে এই মানে একবারে সিম্পলভাবে আপনারা একটা রেক্ট্যাঙ্গেল স্লিপ করতে পারবেন আমার এই ভিডিও দেখলে, ঠিক আছে। তো যারা পারেন তারা তো আলহামদুলিল্লাহ পারেনি, আর যারা পারেন না অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু সহজেই বুঝতে পারবেন যে এত সহজে একটা রেগলেন স্লিপ করা যেতে পারে। ওকে, এবং তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।